হ্যাঁ, জি, আমার নাম মন্তু।
কি নাম আপনার? মন্তু, কোথায় পড়াশোনা করেন, কোথায়?
আমি হচ্ছে লোহাগড়া আদর্শ কলেজে পড়াশোনা করি।
আচ্ছা, এ বিষয় নিয়ে আপনি কিছু বলবেন?
আসলে আমরা এই যে দেখেছি, আমরা দেশের জন্য আন্দোলন করেছি, আন্দোলনের পরে দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের রাস্তাঘাট অনেক অপরিষ্কার হয়েছে। তো আমরা সব শিক্ষার্থীরা, আমরা সাধারণ স্টুডেন্টরা মিলে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাধারণ স্টুডেন্টরা মিলে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা রাস্তা পরিষ্কার করব। আমাদের রাস্তাঘাটে যে এই যে ট্রাফিক জ্যাম, এগুলো আমরা সব কিছু সুন্দরভাবে করব। আর হচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমরা চাই আমরা যেভাবে এগিয়ে এসেছি, সাধারণ জনতাও যেন আমাদের এসে সাহায্য করে, আমাদের পাশে দাঁড়ায়।
আপনার পরিচয়টা বলবেন?
আমার পরিচয় মালিহা হোসেন, আমি লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে 2021 ব্যাচ। আমরা পুরোটা স্কুল লক্ষ্মীপাশা আদর্শ স্কুল দিয়ে লোহাগড়া পাইলট দিয়ে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা সুন্দর একটা পরিবেশ গঠন করব। যেহেতু পুরোটা পরিবেশ আমাদের হাতে, আমরা সাধারণ স্টুডেন্ট, সাধারণ জনগণ, প্রতিটা মানুষ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। প্রতিটা দোকানে আমরা এক একটা বাস্কেট দিব, যাতে রাস্তাঘাট অপরিষ্কার না হয়, যেখানে সেখানে আমরা ময়লা আবর্জনা ফেলবো না। আশা করি আপনারা আমাদের পাশে আছেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আসলে কষ্ট আমরা আসলে বুঝতে পারিনি, করার পর বুঝতে পারছি কষ্টের। তবে আমাদের কষ্ট হলেও খুব শান্তি লাগছে যে যেদিন করতে পারতেছি।
আমরা স্টুডেন্ট হিসেবে যেটা করছি আমাদের গর্ব।
আমাদের আনসার সদস্যরাও আছে, আমরাও আছি।
আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারছি। অনেক ভোগান্তি হয় ট্রাফিকে, যে অনেক সাধারণ জনগণ অনেক কষ্টের মধ্যে দিয়ে, এই যে অনেক জ্যাম পড়ছে, তারপরেও এই অনেক ট্রাফিক পুলিশ অনেক কষ্টের মধ্যে কাটে। আমরা তাদেরই বকাঝকা করি। একটু রুলস যদি আমরা অন্যরকম হয়ে যায়, আমরা ট্রাফিকদেরই আমরা কালো, আমরা যা বকাঝকা করি তাদের এটা খুবই কিন্তু কষ্টের কাজ।
যে আমরা চেষ্টা করছি আমরা থাকবো, আমরা প্রত্যেক দিন থাকার চেষ্টা করছি।
আমরা জানি যে লোহাগড়া উপজেলায় বিগত এই যে ছাত্র আন্দোলনের পর থেকে ট্রাফিক ছিল না, তো তারপর থেকে আমরা 2 দিন এবং 3 দিন দেখতেছি যে স্টুডেন্টরা মিলে এই উদ্যোগটা নিয়েছে।
জি জি।
আপনারা সবাই
নিরাপদ সড়কের পক্ষ থেকে আমাকে নিবা, হ্যাঁ?
এই কাজে আসলে মানুষের সহযোগিতা কেমন পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, মানুষ প্রচুর পাচ্ছি।
হ্যাঁ, মানুষ সহযোগিতা প্রচুরই পাচ্ছে এবং আমাদের অনেকে পানি খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, অনেকেই আনন্দ যে কোক খাওয়াচ্ছে, অনেকে অনেকে বলতে বলছে তোমাদের ধন্যবাদ স্টুডেন্ট হিসেবে তোমরা যেটা করছো, তোমাদের জন্য অনেক অনেক
হ্যাঁ, আমাদের একজন কোকো খাইছে, আসলে ভালো লাগছে।
অনেকে বলছে তোমাদের এই নতুন প্রজন্মে তোমরাই এই দেশটাকে গড়তে পারবা, তোমাদের দ্বারাই সম্ভব।
জি, ছাত্ররা আসলে সবাই একসাথে কাজ করলে আসলে অনেক সুন্দর হবে। ছাত্ররা করতেছে, আমরা চেষ্টা করছি যতটুকু পারি সবাই সাহায্য করছে।
এই কাজ কতদিন আমরা দেখতে পাবো?
আমাদের যতদিন না পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী।
এই তিনজনকে নিয়ে একটু সাইডে নিয়ে কথা বলতেন, ট্রাফিকটা একটু ভালো হতো।
তোমাদের।